ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই বলেছ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন কীরকম হবে। আজকে সেই গণিত প্রশ্ন একটি নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি এবং কীরকম হবে তোমাদের পরীক্ষা সেই বিষয় নিয়ে কথা বলতে। তোমরা দেখতে পাচ্ছ যে স্ক্রিনে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা কিছু স্কুলে হয়ে গেছে, তার একটি নমুনা প্রশ্ন। দেখো, এখানে তোমাদের প্রথম এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু দুই মার্ক করে থাকবে, সুতরাং তোমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়তে হবে। এরপর তোমাদের থাকবে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচটা। এটা তোমাদের বিভাগ অনুযায়ী থাকতে পারে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ বা এরকম করে থাকতে পারে, সরাসরি দেওয়া থাকতে পারে। দেখো, তোমাদের পাটিগণিত থেকে দুইটা প্রশ্ন থাকবে, বীজগণিত থেকে দুইটা প্রশ্ন থাকবে, জ্যামিতি থেকে দুইটা প্রশ্ন থাকবে এবং পরিসংখ্যান বা তথ্য উপাত্ত থেকে দুইটা প্রশ্ন থাকবে। এই যে তোমাদের আটটা প্রশ্ন থাকবে, এই আটটা প্রশ্ন থেকে তোমাদের কিন্তু পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দশ মার্ক, পাঁচটা প্রশ্নে তোমাদের মার্ক থাকবে হচ্ছে পঞ্চাশ মার্ক। আশা করি বুঝতে পারছো, মানে পঞ্চাশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে বিশ, এই হচ্ছে সত্তর মার্ক তোমার হচ্ছে লিখিত পরীক্ষা। এই যে সত্তর মার্ক লিখিত পরীক্ষা হবে, তাহলে বাকি তিরিশ মার্ক কি হবে? আর বাকি তিরিশ মার্ক হবে তোমাদের হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ বা বহু নির্বাচনী অংশ। এই বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের তিরিশটি, এই তিরিশটির জন্য তোমাদের থাকবে হচ্ছে তিরিশ মার্ক। এই বহু নির্বাচনী কিন্তু তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু সবগুলো অধ্যায় থাকবে। সুতরাং বহু নির্বাচনীগুলো যেহেতু একটা বড় মার্ক তোমাদের, খুব ভালো করে কিন্তু তোমাদের প্রিপারেশন নিতে হবে। আর যারা পরীক্ষা দিবা, ষষ্ঠ শ্রেণীতে যারা পড়ো তাদের কাছে আমার কথা, যেহেতু পরীক্ষার সময় নেই, ঈদের পরেই আমাদের পরীক্ষা শুরু হবে, এটা চব্বিশ তারিখ থেকে দশ তারিখের মধ্যেই পরীক্ষা শুরু হবে। সুতরাং আমরা আমাদের যে বর্তমান সময়টা আছে, বর্তমান সময়টা কাজে লাগাবো এবং এই সময়টায় সিলেবাস পুরো সবগুলো বইয়ের সিলেবাসগুলো কমপ্লিট করে ফেলবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই কিন্তু মন দিয়ে পড়াশোনা করবে।